দুই নম্বর রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ কেউ দিলে বলবেন রোজাদার হাবিব যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইন নিম্র উনস এম আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসবো ঠিক কি না বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কওলা জুরি ওয়াল আমাল আবি ফলাইসাল্লা হা জেতুন ফি আইদা দা তো আয়া মা শারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এই মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করবো না ইন্নাল মুবাদ্জিরিনা কানুয়ে খোয়া না সে অতি হোকান সে ধনলি রব্বিহি কাফুর অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আর একটা কি শয়তান অপচয় করবো না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপচয় করব না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আমরা করব না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির দান এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্বনৈ বলেন দা ফিতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানুষের কথা এটা থেকে আমরা বিরত থাকবেন ইনশাল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামাইয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিয়েছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরা এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসদু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক কিনা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নম্বরে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদানের ষাটটা করণীয় সারটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাআল্লাহ রমজানের ষাটটা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম পালন করার তৌফিক দান করা